আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজ আপনাদের দেখাবো গাজীপুর থেকে জয়দেবপুর পর্যন্ত বিআরটি লাইন 3-র সর্বশেষ কাজের অবস্থা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, বর্তমানে আমি গাজীপুর চৌরাস্তার ওপরে যে ফ্লাইওভার নির্মাণ হয়েছে সেই ফ্লাইওভারের উপরে আছি। দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই ফ্লাইওভারের ওপর দিয়ে যানবাহন চলাচল করছে। বর্তমানে ঢাকা থেকে ময়মনসিংহগামী যেসব যানবাহনগুলো রয়েছে এবং জয়দেবপুরগামী যেসব যানবাহন রয়েছে সেগুলো ফ্লাইওভারের ওপর দিয়ে চলাচল করছে এবং ময়মনসিংহ থেকে ঢাকার দিকে যেসব যানবাহন আসবে সেসব যানবাহন এখনও ফ্লাইওভারের নিচ দিয়ে চলাচল করছে। বর্তমানে যে কাজটি দেখতে পাচ্ছেন এই কাজটি সম্পূর্ণ হওয়ার পরে ময়মনসিংহের দিক থেকে ঢাকাগামী যেসব বাসগুলো রয়েছে সেগুলো এটার উপর দিয়ে চলাচল করবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই র্যাম্পের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে এবং র্যাম্পের মধ্যে দিয়ে যে কার্পেটিংয়ের কাজ রয়েছে সেই কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে এবং র্যাম্পের চারিদিকের সাইড ওয়ালের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে। শুধুমাত্র বাকি রয়েছে চৌরাস্তা, ওইখানে তিনটা পিলারের মাঝে সংযোগ এখন বাকি রয়েছে। বর্তমানে সেগুলোর কাজ চলমান রয়েছে। খুব অল্প সময়ের মধ্যে সেই কাজও শেষ হবে। এরপরে ওপরে ঢালাইয়ের কাজ, তারপরে কার্পেটিং, এরপরেই হয়তো ঈদের আগেই খুলে দেওয়া হতে পারে ময়মনসিংহ থেকে ঢাকাগামী যানবাহনের জন্য ফ্লাইওভারটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচ দিয়ে যানবাহন চলাচল করছে। ওপর দিয়ে না যাওয়ার কারণে এই চৌরাস্তাতে লম্বা সময় অপেক্ষা করতে হচ্ছে এখন যানবাহনগুলোকে। যেহেতু উপরে কাজ চলতেছে এর জন্য আরো বেশি সমস্যা হচ্ছে। বন্ধুরা, গাজীপুর চৌরাস্তার এই জায়গাতে বিআরটির একটি স্টেশন হবে, সেই স্টেশন নির্মাণের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। 2016 সাল থেকে এই প্রকল্পের কাজ চলমান রয়েছে। এখন 2024 সাল, কিন্তু প্রকল্প এখনো সম্পূর্ণভাবে শেষ হয়নি। তবে আশা করা যাচ্ছে 2025 সালের মধ্যে পুরোদমে এই বিআরটি লাইনের যে সুবিধা সেটা ভোগ করতে পারবো। বন্ধুরা, গাজীপুর চৌরাস্তা থেকে এখন আমি যাচ্ছি জয়দেবপুরের দিকে। এখন রাস্তার নিচ দিয়ে যাচ্ছি। ওপরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এই ফ্লাইওভারটি ইতিমধ্যে চালু হয়ে গেছে। 4 লেনের ফ্লাইওভার, এক সাইড দিয়ে যানবাহন নিচের দিকে নামে এবং অন্য সাইড দিয়ে যানবাহনগুলো উপরের দিকে নির্বিঘ্নভাবে উঠে। বন্ধুরা, সুন্দর জিনিস সুন্দর রাখতে পারে না গাজীপুরবাসী।
তারা এই যে ফ্লাইওভারগুলো রয়েছে, ফ্লাইওভারের পিলার থেকে শুরু করে র্যাম্পগুলো কোনো কিছুই বাদ রাখেনি, প্রচুর পরিমাণ পোস্টার লাগিয়েছে। খুবই বাজে দেখতে লাগতেছে, কিন্তু গাজীপুরবাসী এগুলোই পছন্দ করে, তাই তারা পোস্টার লাগাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বন্ধুরা, যে সকল যানবাহন ঢাকা থেকে জয়দেবপুরের দিকে যাবে, বিশেষ করে বিআরটির বাসগুলো এই লাইন দিয়ে যাওয়া আসা করবে, র্যাম্প থেকে নেমে এদিক দিয়ে যাবে এবং পাশ দিয়ে লোকাল যেসব যানবাহন রয়েছে যেগুলো একটু পরে পরে থামে। বাংলাদেশের ঢাকাতে যারা আছেন তারা অবশ্যই জানেন যে লোকাল বাস কেমন ধরনের হয়, একটু সময় পর পরে থামে, যেমন সামনেরটা থেমে গেছে, যাত্রী নামাবে উঠাবে। এই বাসগুলো পাশের লাইন দিয়ে চলাচল করবে এবং মাঝখানের লাইন দিয়ে চলাচল করবে সরাসরি বিআরটির বাসগুলো, যেগুলো বিআরটির নিজস্ব স্টেশন ব্যতীত কোথাও থামবে না। গাজীপুর চৌরাস্তা থেকে শুরু করে জয়দেবপুর পর্যন্ত মোট 4টি স্টেশন হবে। এর মধ্যে গাজীপুর যে চৌরাস্তা রয়েছে সেখানে একটি, এবং আমি কাছাকাছি অংশে চলে এসেছি। এর সামনেই দেখতে পাচ্ছেন যে বিআরটি স্টেশনটি, এই বিআরটি স্টেশনের পরে রয়েছে আরও দুটি বিআরটি স্টেশন। দেখতে পাচ্ছেন এই বিআরটি স্টেশনগুলোর তেমন কোনো কাজ হয়নি, শুধুমাত্র ছাদ নির্মাণ করে রেখে দিয়েছে। অন্যান্য স্টেশনের তুলনায় এই লাইনে যে স্টেশনগুলো রয়েছে সেই স্টেশনগুলো অত্যন্ত ছোট। দেখতে পাচ্ছেন যে একটি মাত্র ফুটওভার ব্রিজ এবং একটি মাত্র যাত্রীদের বসার জায়গা রয়েছে এবং অন্য পাশে অফিস হবে। অন্যান্য বিআরটি স্টেশনগুলো যেমন অনেক বড়, একসাথে আপনার একই সাইডে চারটি চারটি 8টি বাস দাঁড়াতে পারবে, এই স্টেশনগুলোতে তেমন পারবে না, দুই পাশ মিলে দাঁড়াতে পারবে এবং এই স্টেশনগুলোতে সময়ও কম দিবে। লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে এই লাইনে যে তিনটি স্টেশন রয়েছে সেই তিনটি স্টেশনের মধ্যে দুইটি স্টেশনের নিচে কিন্তু ক্যামেরা লাগানো হয়েছে। অর্থাৎ যেসব যানবাহন এদিক দিয়ে চলাচল করতেছে সেসব যানবাহনগুলো কিন্তু এখন রেকর্ডিংয়ের আওতায় চলে এসেছে। এই রেকর্ডিং হওয়ার ফলে একটা জিনিস তো অবশ্যই সুবিধা আছে, সেটা হচ্ছে চুরি, ছিনতাই বা অ্যাক্সিডেন্ট হলে সেটা খুব ভালোভাবে আইডেন্টিফাই করা সম্ভব হবে। এমনভাবে পুরো ঢাকা শহরকেই সিসিটিভির আওতায় আনা হলে কেমন হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, কথা বলতে বলতে জয়দেবপুরের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন বিআরটির আরও একটি স্টেশন রয়েছে। তবে এই স্টেশনতে লক্ষ্য করলে দেখবেন যে কোনো ফুটওভার ব্রিজ এখন পর্যন্ত তৈরি করা হয়নি। সম্ভবত এই জায়গার যে স্টেশন রয়েছে এই স্টেশনটাতে ফুটওভার ব্রিজ থাকবে না। পাশে যে লোকাল লাইন রয়েছে সেই লোকাল লাইনের উপর দিয়েই সরাসরি স্টেশনের ভিতরে আসতে হবে, যেটা অনেকটাই রিস্ক।
সম্ভবত এখানে হবে না, কিন্তু আশা করব যে এইখানেও একটি ফুটওভার ব্রিজ তৈরি করে দেওয়া হোক, কারণ অনেক মানুষ রয়েছে যারা প্রতিবন্ধী, হুইল চেয়ারে ব্যবহার করে, তারা কিভাবে আসবে? ফুটওভার ব্রিজগুলো থাকলে সেখানে লেফটের ব্যবস্থা রয়েছে, এর ফলে ইজিলি আসতে পারবে। বন্ধুরা, আরও একটি বিআরটি স্টেশনের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই স্টেশনের কাজও তেমনটা দৃশ্যমান হয়নি। এই জায়গাতে ইতিমধ্যেই ফুটওভার ব্রিজের কাজ কিন্তু শেষ হয়েছে, আরও কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোর কাজ শুরু করে দেওয়া হবে খুব অল্প সময়ের মধ্যে। গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুরের দিকে আসতে দেখা গেল যে পুরো রাস্তার কার্পেটিংয়ের কাজ সম্পূর্ণভাবে শেষ হয়েছে এবং অনেক জায়গায় মাঝখানে যে আইল্যান্ড ডিভাইডার রয়েছে বিআরটির জন্য, সেই আইল্যান্ড ডিভাইডার কিন্তু বসানো হয়েছে এবং অনেক জায়গায় এই আইল্যান্ড ডিভাইডার ভাঙাও রয়েছে, কারণ এই বিআরটির লাইন দিয়ে বর্তমানে লোকাল যানবাহনগুলো চলাচল করছে। যখন বিআরটির লাইনের যানবাহনগুলো সরাসরি চলাচল করবে তখন আর এগুলো থাকবে না। বর্তমানে বাংলাদেশের যে বিআরটি লাইন তৈরি করা হচ্ছে এর জন্য বিআরটিসির বাসগুলো প্রাথমিকভাবে চালু করা হবে। এরপরে চায়না থেকে যে নতুন বিআরটির বাস তৈরি করা হচ্ছে সেগুলো আনা হবে। প্রাথমিকভাবে হয়তো 2024 সালের শেষের দিকেই এই বিআরটির লাইন দিয়ে বিআরটিসি বাসগুলো চলাচল করবে নির্বিঘ্নভাবে, কোথাও লোকাল বাসের মতো থামবে না, সরাসরি এইখান থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত যাবে এবং এয়ারপোর্ট থেকে আবার এই জায়গাতে আসবে। শুধুমাত্র বিআরটির নির্দিষ্ট যে স্টেশনগুলো রয়েছে সেই স্টেশনগুলোতে থামবে, অন্যথাও অন্য কোথাও থামবে না। এরপর ধীরে ধীরে নতুন বাস নিয়ে এসে বিআরটির এই প্রকল্প নির্বিচ্ছিন্নভাবে চলাচলের সুব্যবস্থা করা হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জায়গাতে বিআরটির স্টেশনের যে বাস স্ট্যান্ড বানানো হয়েছে, যেসব যানবাহন চলাচল করবে সেসব যানবাহন এখানে রেস্ট নিবে। এরপরে টাইম টু টাইম এখান থেকে যানবাহনগুলো ধীরে ধীরে ছাড়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।